আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। শুরুতে ধন্যবাদ জানাই রোজ একাডেমিকে কথাশিল্পীর খোঁজে জাতীয় স্পিকার আইকন প্রতিযোগিতা আয়োজন করার জন্য। আজকের এই আলোচনায় বিষয় হিসেবে আমি বেছে নিয়েছি ইসলাম ও জাগতিক দর্শন। এর উপবিষয় হিসেবে আমার যেটা বলেছে সেটা হলো মানব ধর্ম, সেকুলারিজম ও নাস্তিক্যবাদের ভিন্ন রূপ। আসেন একটু ইতিহাসের আলোকে যাওয়ার পূর্বে আমরা সেকুলারিজম সম্বন্ধে একটু জেনে নেই। রেন্ডম ডিকশনারি অনুযায়ী সেকুলারিজম শব্দের অর্থ হলো যা কোনো ধর্ম বিশ্বাসের সাথে সম্পর্কিত নয়। তাছাড়া ওয়েবস্টার ডিকশনারি অনুযায়ী সেকুলারিজম হলো যা কোনো ধর্মকে মান্য করে না। এবং শর্ট অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী সেকুলারিজম এমন একটি মূল তত্ত্ব যার মূল কথা হলো ইহ জগতে ভালো থাকা, অর্থাৎ ইহ জগৎবাদ। ইতিহাসের আলোচনা করলে আমরা দেখতে পাই খ্রিস্টপূর্ব 500 শতাব্দী থেকে শুরু করে খ্রিস্টাব্দ 2000 পর্যন্ত আমরা এই সেকুলারিজমের বিবর্তন দেখতে পাই। এই বিবর্তনে সেকুলারিজম শব্দ ধর্মহীনতা, যেটাকে আমরা নাস্তিক্যবাদ, এবং যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধর্মবিশ্বাসকে ব্যতি রেখে ওহির আলোকে জীবন গড়া ব্যতি রেখে মানুষের বুদ্ধিভিত্তিক আলোকে জীবন গড়াকে প্রাধান্য দেওয়া হয়েছে, যেটাকে আমরা নাস্তিক্যবাদ বলতে পারি। তাহলে সেকুলারিজম শব্দের অর্থ ধর্ম নিরপেক্ষতাবাদ কখন হলো? আমরা জানি 1851 সালে জ্যাকব ইলুয়াক নামের একজন দার্শনিক তিনি সর্বপ্রথম সেকুলারিজমের অর্থ ধর্ম নিরপেক্ষতাবাদ করেছিলেন। শুধু তাই নয়, এই ধর্ম নিরপেক্ষতাবাদ নিয়ে তারা যেই কথাগুলো উচ্চারণ করে, যে বাণীগুলো উচ্চারণ করে, সেগুলো মূলত ধর্ম নিরপেক্ষতাবাদ নয়, সেটা মূলত ধর্মর বিরোধী, অর্থাৎ ধর্মের পরিবর্তে আরেকটা ধর্মকে গ্রহণ করা। পশ্চিমা সভ্যতা আমাদেরকে বেশ কিছু মতবাদ, বেশ কিছু ধর্ম আমাদেরকে দিয়েছে যেগুলোকে ধর্ম নাম দেয়নি। যদি আপনাকে ধর্ম নাম দিত তাহলে আপনি এটা গ্রহণ করতেন না, যার কারণে তারা এই ধর্মগুলোকে বিভিন্ন মতবাদ হিসেবে উপস্থাপন করেছেন। তার ভেতরে সেকুলারিজম অন্যতম। আমরা যদি সেকুলারিজমের ইতিহাস আরেকটু দেখি তাহলে আমরা ম্যাগনা কার্টার যে চুক্তি হয়েছিল, আমরা যদি ক্যামব্রিজ এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়া এবং প্যারিস বিশ্ববিদ্যালয় থেকে কিছু সংখ্যক দার্শনিক শিক্ষককে বের করে দেওয়ার ওই সূত্রপাত থেকে শুরু হয় আজকের বর্তমান সেকুলারিজম। আমরা যদি আরও পর্যালোচনা করি তাহলে দেখব এই সেকুলারিজমের সবচাইতে পাশ্চাত্য সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জনপ্রিয় হলো হিউম্যানিজম, অর্থাৎ মানব ধর্ম। এখানে ওহির বিধানকে ব্যতি রেখে, ওহির আলোকে জীবন গঠন না করে মানবের বুদ্ধি চর্চা, মানব বুদ্ধিকে কেন্দ্র করেই মানুষই ওহির বিধানের চেয়ে বেশি বুদ্ধিমান। ওহির বিধান মানব জাতি পরিচালনার জন্য যথেষ্ট নয়, মানব বুদ্ধিটাই জাগতিক বিশ্ব পরিচালনার জন্য যথেষ্ট, এই বিষয়টা ফুটিয়ে তোলা হয়েছে। আমরা আরও দেখতে পাই এখানে যে মানব ধর্মের কথা বলা হচ্ছে, যে ইহজাগতিকবাদের কথা বলা হচ্ছে, এখানে যে সেকুলারিজমের কথা বলা হচ্ছে, এই সেকুলারিজম আজকে একেবারে এই পর্যন্ত আসে নাই। এই দর্শনটাকে কেন্দ্র করে যে সমস্ত দার্শনিকগণ মত দিয়েছেন তার ভেতরে জন মিল এবং রুশো, ভলতেয়ার সহ অন্যান্য দার্শনিকগণ। অন্যতম বিষয় হলো, দুঃখজনক হলেও সত্য, যদিও এই সেকুলারিজম গড়ে উঠেছিল পোপ এবং চার্চের অত্যাচার নির্যাতনকে কেন্দ্র করে, খ্রিস্টবাদকে কেন্দ্র করে, আজকে এই সেকুলারিজমকে চাপিয়ে দেওয়া হচ্ছে ইসলামের বিরুদ্ধে কাজে লাগানোর জন্য। শায়েখ ফাওজান রহিমাহুল্লাহ তিনি বলেন, এই সেকুলারিজম এমন একটা তথ্য, এমন একটা ধর্ম যারা সমস্ত ধর্মকে মেনে নেয় ইসলাম ব্যতীত, সমস্ত পোশাকের স্বাধীনতাকে মেনে নেয় হেজাব ব্যতীত, যারা সমস্ত সম্বোধনকে মেনে নেয় সালাম ব্যতীত, ধর্মের কিছু অংশ মানবে এবং কিছু অংশ পরিত্যাগ করবে, যারা আজ বর্তমান বুদ্ধিজীবী এবং বুদ্ধি প্রতিবন্ধীদের একটা মূল কাঠামো এসে দাঁড়িয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা ইসলামের কিছু অংশ গ্রহণ করবে আর কিছু অংশ পরিত্যাগ করবে, এটা হবে না। ইসলাম পরিপূর্ণ, ইসলামের সম্পূর্ণটাই গ্রহণ করতে হবে এবং ইসলামের বাইরে অন্য কিছু গ্রহণ করলে সেটা পরিত্যাজ্য এবং বহির্ভূত। এজন্য জাতি এবং দেশ গঠনের জন্য আমাদেরকে ওহির বিধানের দিকে ফিরে যেতে হবে এবং ওহির বিধানের বিপরীত যে সমস্ত মতবাদ গড়ে উঠেছে, মানব রচিত মতবাদ, এই মতবাদকে পরিত্যাগ করে ওহির বিধানের আলোকে যদি আমরা দেশ জাতি গঠনের প্রচেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে আবার খেলাফতের মসনদে বসাবেন এবং দেশকে সুশীল সমাজ গঠন করার জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সর্বশেষ রোজ একাডেমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।